মাইকের মাধ্যমে রাতের অন্ধকারে খোলা মঞ্চে প্রচার করে গেলাম পরিষ্কার হিসেবে, গোরক্ষক আর গোভক্ষক কোনোদিন ভাই হতে পারে না। একবারে লিখে রেখে দেন। একটা জিনিস জানবেন, আমরা এত বোকা, যে চোরটা আমাদের বাড়ির দরজা ভেঙে দুটো আটার রুটি একটু মুড়ি চুরি করে, তাকে আমরা খুঁটিতে বেঁধে রাখি, পুলিশের হাতে তুলে দেই। চোর না? আর যে চোরটা কলমের খোঁচা দিয়ে দেশের সম্পত্তি চুরি করে, সে যখন আমার গ্রামে আসে, এর থেকেও মোটা মালা তার গলায় আমরা পরিয়ে দিই।
হরিবল, হরিবল।
রুটি চোরকে বেঁধে রাখি, কোটি চোরকে আদরে রাখি। কেন জানেন? শিক্ষা যদি নাঙল চালায়, মূর্খ যদি করে দেশের শাসন, অনিবার্য হবে এই সমাজের পতন। প্রত্যেকের নিজস্ব নিজস্ব জায়গা আছে।